তুই বাচ্চার বাবা কি?
তোমার জামাই।
তোমার মাথা কি গ্যাস্ট্রিক হইছে?
তুমি বিদেশে স্বামী রাইখা পরপুরুষের সাথে থাকতে পারবা? আমি সামান্য তার কাছ থেকে টাকা নিছি, তা তোমার মাইন্ডে লাগছে?
লাস্টে না আমারে জোর করে এই করছে, বুঝছো?
জোর জোর করে করছে।
তোমার আমি বারবার বলছি ওষুধ খাওয়া লাগে, ওষুধ খাওয়া লাগে, তুমি ওষুধ খাও না। এখন বাচ্চা বানাইছো পেটে, এই বাচ্চার বাবা কে? হ্যাঁ,
চার মাসের বাচ্চা ফালানো কোনো ব্যাপার না, আমি বলতেছি দাঁড়াও।
শুয়ে যাও।
প্লিজ দেখো।
আরে আসো না,
আরে না, আমি এখন কিছু করব না, যাও তুমি। ভাবি বাচ্চা যে ফালামু, আমার জামাই কি বুঝ?
আসো, অনেকবার দিবা না।
তোমার কি গেরা উঠছে? ছাড়ো
আরে তোমার আমি ভালোবাসি না,
তো কি সেন্দাই তো আমি অসুস্থ।
অসুস্থ দেখে কোনো সমস্যা না। আরে আসো, আরে আসো না। শুনেন ভাবি, আপনার জালের সাথে এখন একবার যাই, আপনার পাঁচশো টাকা দিই।
কি যে করি, ভাবির কাছ থেকে যে কোনো পরামর্শ নিব। যাই ভাবি,
কে?
আমি শান্তা,
দাঁড়াও, কি হয়েছে?
একটা কথা ছিল।
কি কথা বলো?
আসলে ভাবি কাম সারছে,
কিসের কাম সারছে বুঝলাম না।
আপনি যে বড়ি দিছেন না, ওইটা কোনো কাজ হয়নি।
কিসের বড়ি দিছি? কি বলতেছ আবল তাবল?
ওই যে বুঝেন না, এখন
তুমি কি বোকা? তোমাকে আমি বলছি না ওষুধ খাইতে, কেন তুমি ওষুধ খাও নাই? এখন এই যে বাজাইছো, এখন কি করবা বলো?
আজকে আপনার ভাই বিদেশ থেকে আসতেছে, এখন কি করবো আমি বলেন?
তুমিও বোকা, যার সাথে করো না সেটাও বোকা, বুঝতে পারছো?
আমি কি জানতাম হইয়া যাইব?
ওটা কি কিছু বুঝে না? আর তুমি কি শিশু বাচ্চা, দুধু খাও?
ভাবি এখন কি করবো বলেন না?
তুমি কি ওষুধ একদিনও খাও নাই? এই সত্যি করে বলতো, তুই কি ওষুধ খাইছিলি? আমার তো মনে হয় না।
আসলে ভাবি কি যে কমু,
সত্যি করে বল।
আসলে ভাবি আমার না মনেই থাকে না ওষুধ খাইতে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। এককারে দুজনের রুমের ভিতরে গেলে মনে করো এককারে মনে হয় কোন দেশে জানি চলে যাও না, ওষুধ খাওয়ার কথা আর মনে থাকে না।
বোঝেনি তো যে আমার বিদেশ থাকে, বয়ফ্রেন্ড থাকতে কি আর অত কিছু মনে থাকে?
যেই কাম করছো তোমার স্বামী আইতাছে, কইবা আমি থাকি বিদেশ, তারপরে বাচ্চা এলো কই থেকে, দেখবো তোমার ঘর থেকে বাই করে দিব। এখন কি করবো বলো? আমারও তো মাথায় কিছু খেলতেছে না, আমি কি করব? হুম, দাঁড়াও, তোমার বয়ফ্রেন্ডে একটা ফোন দিই নাকি?
ওরে ফোন দিল কি করব?
কথা তো বেশি বলো কেন, আমি যা বলি তা শোনো। আর একটা ফোন দিই, আর ফোন দিয়া বলবো আমি চার মাস হয়েছে না, এই চার মাসের বাচ্চা ফালানো কোনো ব্যাপার না, আমি বলতেছি দাঁড়াও। ফোনটাও ধরে না, দেখ ফোন থেকে আবার কোন ছেলের কাছে গেছে। এসব লোকের আমি বিশ্বাস করি না, বুঝছস? ধরছে। হ্যালো, আরে হ্যাঁ, আমি ভাবি ভাবি হয়েছে কি কি বলবো তোমাকে, শান্তারও কোনো হুঁশ নাই, তোমারও কোনো হুঁশ নাই। বাজাইছে চার মাসের বাচ্চা, এখন হাই উতাস করে কোনো লাভ নাই। আর সময় ওষুধ নিয়ে হও তাড়াতাড়ি, আর হাজবেন্ড নাকি আসবে প্রবাস থেকে, তাড়াতাড়ি ওষুধ নিয়ে আসো। আর কিসের ওষুধ? বাচ্চা ফেলানোর ওষুধ আনবা। তুইও বোকা, ও বোকা, ওষুধ নিয়ে আয় তাড়াতাড়ি।
যদি ও আস্তে আস্তে আমার হাজব্যান্ড আইসা পড়ে।
আরে বিদেশ কি এই জায়গায় কইলে আয় পড়লো, পাগল।
আমি তো শুনলাম ও আসতে আসতে বলছে এখন।
আস্তে আস্তে রওনা হচ্ছে, দেরি আছে এখনো।
আচ্ছা ভাবি, বাচ্চা যে ফালামু আমার জামাইকে বুঝবো না?
তুই কি পাগল হয়ে গেছিস? বাচ্চা ফেলালে তোর স্বামী কিভাবে বুঝবো? হ্যাঁ
ওই যে রুমে গেলে যদি বুঝা যায়।
দূর পাগল, বুঝবো না।
আচ্ছা ভাবি, তাহলে আমি একটু ঘরে যাই বসি, আর ও আসলে আমি তোমারে জানাইতেছি।
আচ্ছা যা, আমার ডাকিস।
আচ্ছা আচ্ছা ভাবি।
আচ্ছা তাড়াতাড়ি ঢুকো।
ভাবি
কি কাম করছো? হুম, বুঝতে পারো নাই কি ওষুধ আনছো?
আমি তো বুঝতে পারি নাই।
ওষুধ দাও,
ওষুধ আনছি,
টাকা দাও, দুই হাজার।
টাকা তো নাই ভাবি।
মস্কারি করো না, টাকা দাও, দুই হাজার টাকা দাও। তুমি যেই কাম করছো এ আর এ ফল ফাঁকড়া খাইতে হইব। তারপরে ওর জামাই আইতাছে, ওর স্বামী আইতাছে, ওর স্বামীর কাছে ওরা না হলো দুই মাস যাইতে দেওয়া যাবে না। হুম, কিভাবে বুঝাবো আমি? টাকা দাও দুই হাজার। দুই হাজার তো হবে না, তুমি আরো দিবা আমারে কালকা এসে আবার।
ভাবি ভাবি শুনেন ভাবি, আপনার জালের সাথে এখন একবার যাই, আপনার পাঁচশো টাকা দিই।
ফাজলামি শুরু করছো, টাকা দাও,
আচ্ছা ভাবি, ভাবি শুনেন শুনেন, আচ্ছা
টাকা দে তুই। আর স্বামী আয়া পড়বো, টাকা দে তাড়াতাড়ি।
আচ্ছা ওই যে বাচ্চা কি পেটে কি চলে আসবো?
এত কথা বলার সময় নাই, তুই টাকা ধরে এই ওষুধ খাওয়ান লাগবো। আরো আরো দে।
একবার পাঁচশো টাকা নেন।
কোন এখন তুই ঘর থেকে বাইরাবি, টাকা দে, দে সবই দে, সব দে।
বুঝলাম না ভাবি, আপনি টা আপনার দিতে আসি, দাঁড়ান না, আমি দেখি খালি কয় টাকা আছে এখানে। আমার তো গাড়ি ভাড়া লাগবো নাকি? আপনি আমার বিশটা টাকা দেন, আমার গাড়ি ভাড়া লাগবো না, আপনি বুঝেন না কে?
ওই বিশ টাকায় রাখ, কালকাই হ্যাঁ আর পাঁচ হাজার টাকা দিয়ে যাবি।
ভাবি
ওরে ফল খাওয়াইতে হইব, ওর গায়ে স্যালাইন দিতে হইব।
ভাবি ভাবি এখন একবার যাই, আমার না অনেক অনেক যাইতে ইচ্ছা করতেছে।
বাইর আগে আকাম তো একটা করছস, বাইরে তাড়াতাড়ি বেরা।
শান্তা, শান্তার সাথে একটু দেখা করে যাই।
তোর দেখা কথা বল, আমার বাইরেই তো কিছু তোরে
শুনেন, আচ্ছা একটা কথা বলি, কালকে আইসা আপনার পাঁচ হাজার টাকা দিব, আজকে একবার যাইতে দেন,
পাঁচ হাজার না দশ হাজার টাকা দিলে
পাঁচ হাজার দিব না এখন, আপনি জানেন
না, দশ হাজার টাকা দেওয়া লাগবো।
তা কালকেও যাইতে দিতে হইব।
কালকের টাকা কালকা ভাবমু, যা। আই শান্তা, শান্তা?
জি ভাবি। ও তুমি আসছো?
এটাই কি বাচ্চা?
এটাই বাচ্চা।
ভাবি এই যে ঔষধ জানছি, ওই ঔষধ কি এটাই কি বাচ্চা?
হ্যাঁ বোকা, বোকারাম কিছু বুঝেও না।
এটা তোমার কাছে কি লাগে?
হ্যাঁ ধর, এই যে ওষুধটি সব খাবি, দেখ।
ডিম? সবটি খেয়ে ফেলবো?
হ্যাঁ।
আসো অনেকবার দিবা না?
তোমার কি গেরা উঠছে? ছাড়ো।
আরে তোমার আমি ভালোবাসি না?
তো কি হইছে? এমনি তো আমি অসুস্থ।
অসুস্থ দেখে কোনো সমস্যা না। আরে আসো, আরে আসো না, আরে আসো,
আজকে না, দেখো না আমি অসুস্থ, আমার জামাই পড়বো।
আসুক।
ছাড়ো।
তুমি বুঝো না আমার মনের জ্বালা? হ্যাঁ এই তুমি কি বুঝো না?
তুমি কি পাগল হয়ে গেছো?
পাগল হওয়ার কি আছে? তোমার আমি বারবার বলছি ওষুধ খাওয়া লাগে, ওষুধ খাওয়া লাগে, তুমি ওষুধ খাও না। এখন বাচ্চা বানাইছো পেটে, এই বাচ্চার বাবা কে? হ্যাঁ
তুমি
আমি এই বাচ্চার বাবা,
তুই বাচ্চার বাবা কি?
তোমার জামাই।
তোমার মাথা কি গ্যাস্ট্রিক হইছে?
আচ্ছা বাচ্চা নষ্ট করে দাও, ঠিক আছে? এখন আয় একবার হয়ে যাক না।
বাচ্চা তো নষ্ট করার জন্য ওষুধ খাবো
ও আচ্ছা তুমি বুঝতেছো না আমি কি চাই?
না, আমি এখন কিছু করব না।
বাবিরে মাত্র দুই হাজার টাকা দিয়ে আসছি।
কেন?
ওই যে বুঝো, বুঝো না কেন? শুয়ে যাও।
প্লিজ দেখো।
আরে আসো না।
আরে না, আমি এখন কিছু করব না, যাও তুমি।
দুজি আমার সাথে এখন কিছু না করো না, তাহলে আমারে আর কখনোই তুমি পাইবা না।
লাগবে না।
তুই লাগবে না মানে তোর এখন জোর করে দরকার বলে তোর সাথে আমি
ছাড়ো।
থাকো। ইস
তুই না কাজটা ঠিক করস নাই বুঝছোস? তুই আমার দেহরে ভালোবাসছস, আমারে না। আর আমি তোর চক্করে পড়া আমার লাইফটা বরবাদ করে লাইলাম।
কি কি কি
তুই আমারে ভালোবাসস নাই, আমার দেহরে ভালোবাসছস। তোর চক্করে যদি না পড়তাম তাহলে আজকে আমার এই দিন দেখা লাগতো না।
তোর দেহ আছে, তোর দেহরই তো ভালোবাসবো। তোরে ভালোবাসে কি? তোর মন কি আমি দেহি নাকি তোর মন পানিতে গুল্লা খামু? তোর দেহ পাই, দেহই আমার শান্তি।
আর আমার স্বামীর আজকে আমি কি কি জবাব দিমু?
তোর জামাইরে তুই কি জবাব দিবি আমি কি জানি?
এটা তো কি জবাবটা দিমু? ও আমারে কত বিশ্বাস করা বাংলাদেশে রাইখা গেছে, আর আমি তোর চক্করে পড়া ওরে ঠকাইলাম।
তোর যা তোর জাল আছে না, জালের টাকা দিয়ে আছে না, তোর সাথে থাকি বুঝোস নাই, মাংনা থাকি না, ফ্রিতে থাকি না, তার জন্য আমার টাকা দেওয়া লাগে তোর জালেরে।
কি ভাবি টাকার জন্য আমারে ওর কাছে এরকম পাঠাইতো? ভাবির এত লোভ। ভাবি, ভাবি
কি হয়েছে? ডাকতেছো কেন? কি হয়েছে?
তুমি এত খারাপ আমি আগে জানতাম না।
খারাপের কি করলাম?
তুমি টাকার জন্য ওর কাছে আমার পাঠাইতা, ও আমার কাছে থাকতে যেত, তুমি ওর থেকে টাকা নিতা।
নিতাম।
ওরে আমি ভালোবাসতাম।
ও তো তোমাকে ভালোবাসতো না,
ভালোবাসবে কিভাবে? তুমি যদি ওরা ঢুকানোর আগেই টাকা নাও, ও ভালোবাসবে কিভাবে?
ও শুধু তোমার দেহকেই ভালোবাসে, তোমাকে ভালোবাসে না। এর জন্যই আমি ওর কাছ থেকে টাকা নিতাম।
তুমি কত টাকা নিছো এই পর্যন্ত?
এই তো নিছি পঞ্চাশ ষাট হাজার টাকা।
এত টাকা দিয়ে কি করছো?
কি করছি, রেখা দিচ্ছি আছে।
তাহলে তো একটা পতিতালয় খুলতে পারতা, মেয়েদের আইনা তো ব্যবসা করতে পারতা, তুমি আমার দিয়ে কেন করাইছো?
ও তুমি বিদেশে স্বামী রাইখা পরপুরুষের সাথে থাকতে পারবা? আমি সামান্য তার কাছ থেকে টাকা নিছি, তা তোমার মাইন্ডে লাগছে?
থাক ভাবি, আর কথা বাড়াইতে চাই না, তুমি তোমার মতো থাকো।
ছোট বাবু তো, আমি ভিতরে বলছি যাইতে, চলে গেছে, আর সে কিচ্ছু বোঝে না, নিজের জ্বালা মিটানোর জন্য গেছে সেটা বলে না। আবার কে আসলো মরার যন্ত্রণা। ভালো আছো?
কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়ির সবাই কেমন আছে?
আর ভালো
কি হয়েছে এভাবে বলতেছ?
কি হয়েছে কি হয় নাই সেটা বলেন।
কি হয়েছে বুঝলাম না আমি।
তোমার বউ সর্বনাশ করছে, সর্বনাশ।
কি করছে ও? কই শান্তা কই?
তোমার সামনে কি সে আসতে পারবো? যেই কাম করছে এই কি জীবনও তোমার সামনে আসতে পারবো? জীবনও না।
বুঝলাম না আমি, হয়েছেটা কি সেটা বলো।
কি হয় নাই সেইটা বলো।
কি হয়েছে এত ভূমিকা না বইলা কি হয়েছে সেটা বলো। মিজাজটা কোনো আসতে না আসতেই ঘরের মধ্যে জঞ্জাল সৃষ্টি করে দিচ্ছে।
তোমার বউর পেটে বাচ্চা।
কি বললা তুমি না?
হুম, যা বলছি সত্যিই বলছি।
আমার বউর পেটে বাচ্চা? আমি তো বিয়ের দুই মাস পরেই বিদেশ চলে গেছি, আসলাম দুই বছর পর, বাচ্চা আসলো কিভাবে? বুঝ
আসলে কি কি বলমু না বলেও তো পারি না। তোমার বউর আরেকজনের সাথে অবৈধ সম্পর্ক আছে। ওই
ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ,
আগে শুনো, ওই ছেলেটা দুই দিন পর পরই আসে, দুই দিন পর পরই আসে। আমি কি বলমু, আমি বলছি দেখা আমার সাথে অনেক ঝগড়া, এই কারণে আমি আর কিচ্ছু বলি না।
ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ। শান্তা, হ্যাঁ শান্তা,
তুমি আসছো?
বাবির কাছ থেকে এগুলো কি শুনতেছি?
কি শুনছো?
আর তোমার পেটে কি বাচ্চা?
হ্যাঁ।
কিভাবে?
কিভাবে সেটা বলে নাই ভাবি?
ভাবি এগুলো কি যা বলছে সত্যি বলছে? বাহিরে থেকে ছেলে আসে তোমার সাথে দেখা করার জন্য?
সে আমার রুমে ঢুকাইতো, তুমি যাওয়ার পরে সে এরকম মানে প্রতিতলায় খুলে লইছে, এক এক ছেলে আনতো আমার ঘরে,
কি বলে ভাবি এগুলো?
তোমার বউ কি ছোট বাচ্চা?
টাকা নিত, লোকদের সাথ থেকে টাকা নিত।
তুমি আবার কথা বলো এই মুখে। ভাবি যতই বলো যত কিছুই করো, তুমি যদি ঠিক থাকতা তাহলে কি এই জিনিসটা হইতো? তুমি কি ঠিক ছিলা? তুমি কি ঠিক ছিলা? তোমার আমি বিশ্বাস করছি, বিশ্বাস কইরা ভালোবাসা বিয়ে করছি, ভালোবাসার প্রতিদান তুমি এই দিলা, এই দিলা তুমি।
তুমি আমার বিশ্বাস,
আবার কথা বলো, তোমার কথা বলার কোনো রাইট আছে? তুই কি অবুঝ?
তুমি তুমি আমার কথা তো শুনবা।
কি কথা শুনবো বল?
তুমি যাওয়ার পর থেকেই উনি এরকম ছেলে নিয়ে নিয়ে আমার রুমে দিত আর উনি টাকা নিত।
হুম,
এখানে আমার দোষ কি?
হ্যাঁ, তুমি রবট, তুমি রবট, তুমি পুতুল, তুমি না করতা।
আমি তো না করতাম,
তোমারে জোর করে ব্ল্যাকমেল করে তোমারে দিয়ে এই কাজ করাইছে, জোর করছে, তোমারে হাত পাও বাইদা তারপরে তোমার করাইছে,
লাস্টে না আমারে জোর করে এই করছে, বুঝছো?
জোর জোর করে করছে। আর ভাবি আপনারে নিজের বড় বোনের জায়গায় আমি জায়গা দিছিলাম।
তোমার বউ প্রেমিক বানাইছে, সে আসতো, তা সে আসছে প্রায় এক মাসের মতন আসছে। আইসা যখন দেখছি একদিন আমার হাতে ধরা পড়ছে, পর থেকে তার কাছ থেকে আমি টাকা নেই, আগে থেকে তোর টাকা নেই।
মিথ্যা কেন বলছেন ভাবি?
মিথ্যা বলি নাই, যেটা সত্যি সেটাই বলছি।
প্রত্যেকটা টাইম আপনিই পাঠাইতেন, আপনার লায়ে লায়ে উনি যাওয়ার সাহস পাইছে।
এই চুপ চুপ, একদম কথা বলবি না ভাবি, চুপ।
প্রেমিক বানাইছো, প্রেমিক বানাইছো তুমি, আর আমার জন্য গেছে না? আমার রুমে তো কেউ যাইতে পারে না।
প্রবাসে থেকে হাড় ভাঙা পরিশ্রম করে দেশে টাকা পাঠাই, সেই টাকা দিয়ে আপনারা মজমস্তি করেন, খাবার খান, সংসার চালান, ঘোরাফেরা করেন, এ বাসায় থেকে আমার বউডারে নষ্ট করছেন।
টাকা শুধু তুমি একা দাও না, আমার স্বামীও প্রবাসে বসে টাকা পাঠায়, শুধু তুমি একা পাঠাও না, বুঝতে পারছো?
ও বড় ভাই বিদেশ থেকে টাকা পাঠায় আর আপনি নিজের হাত খরচের জন্য আমার নিজের বউরে আপনি কাজে লাগাইছেন পতিতালয়ের মতো। আপনি খুব জ্ঞানী মানুষ না?
তোমার
ভাইয়ের সাথে আমার কথা হইছে, কথা হইছে যে তুই বাসায় যা, যা দেখ যে দুই বউ কি অবস্থা আছে, যদি কোনো খারাপ রেকর্ড দেখস সাথে সাথে দুইটারে ঘর থেকে বার করে দিবি।
কি হয়েছে?
বাইর, আমার ঘর থেকে বাইর, তোর আর কোনো ঘরে জায়গা নাই। এই যে পরপুরুষের সন্তান তোর পেটে, কিন্তু বিবেকে বাজলো না। মানুষের বিবেক সবচেয়ে বড় আদালত, তোর বিবেক মরে গেছে। এই কাজটা কিভাবে করলি? তোর কি একটু একটু কলিজে বাজলো না যে আমার স্বামীর সাথে প্রতারণা হইতেছে, ধোঁকা হইতেছে?
শুনো না, ভুল হয়ে গেছে।
আর তোর এটা এটা কি ছোটখাটো ভুল? এটা কি ক্ষমার যোগ্য ভুল? তোর জায়গাটারে আমার জায়গায় দাঁড় করায়া তারপরে প্রশ্ন করতো যে তুই আমার জায়গায় থাকলে কি করতে হইলে? শোন, তুই যে নাগরে দিয়ে পেট বাঁধাইছিস না, ওই নাগরের কাছে চলে যা।
আমার এই সংসারে তোর আর কোনো জায়গা নাই।
শোনো না,
যে নাকি বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, সেই মানুষের কোনো জায়গা হয় না।
আর করবো না। দেখো ভাবি একটু বুঝান না, দেখো না আমি কই যাব?
হ্যাঁ, তোর আর করবো না, বাইরো, এক বাইরো। ভাবি, ভাবি তোর বিয়ে করে আনছিল, বাইরো বাইরো। ভাবি, এখন আপনি কি করবেন?
আমি কি করব? আমি এই বাসায় থাকবো।
আপনি এই বাসায় থাকবেন না?
হ্যাঁ,
শুনেন ভাবি, আপনি যে অন্যায় করছেন, অন্যায়ের প্রশ্রয় দিছেন, সে অন্যায়ের কোনো ক্ষমার যোগ্য না। আপনিও বের হন। ভাইয়ের সাথে কি বোঝাপড়া করা লাগে সেটা আমি করবো পরে। আপনি এক্ষণ বের হন বাসা থেকে। পরে ভাইয়ের যে ডিগলার দিব সেই ডিগলার সে অনুযায়ী বাইর হন।
আমি বুঝাপড়া করে আসবো, আমি তো দেখা নিমু।
দেখিস যা। বিয়ে কইরা বিদেশ গেলাম, আইসা দেখি বউ প্রেগনেন্ট। হায় রে কপাল রে কপাল, কপালে পিছা দা মারার দরকার।